আসসালামু আলাইকুম। দূরে কোথাও যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তাই নিয়ে তো আজকে বলবোই, আর কিভাবে গেলাম সেটা তো দেখতেই পাবেন। আর অবশ্যই কিন্তু Sumy Akter এই পেজটা ফলো করে রাখবেন আর বেশি বেশি করে পাশে থাকবেন আর শেয়ার করবেন। তো চলেন যাই, বের হই। তো বাসা থেকে রেডি হয়ে বের হলাম। দিনটা ছিল বন্ধের দিন, ফ্লাইট ছিল আমাদের 11:30 রাত। সেজন্য এয়ারপোর্টে সবসময় আগে তো যেতেই হয়, এটা সবাই জানে, না জানার কেউ নাই। আর আমাদের যা প্রয়োজন সেগুলো গোছগাছ করে নিলাম, তো রওনা হয়ে গেলাম। ছেলে আর মেয়ে দুজনেই ঘুমায় গেছে। যাব 3 দিনের জন্য, প্রায় 4 দিনই, কারণ যেতে একদিন আসতে একদিন, মাঝখানে থাকবো সেখানে দুদিন, তো 4 দিনের জার্নি। কাজ ছিল সেই সূত্রেই যাওয়া। তো সব কিছু নিয়ে বের হয়েছি। আসলে কি লাগবে কি লাগবে না সেটা তো জানি না, যেহেতু শীতের দেশ সেজন্য কম কিছু নিলেও শীতের কয়েকটা জ্যাকেট বা সোয়েটার বা হুডি নিয়ে গেলেই ভরে যায় একদম লাগেজ। তো যা যা প্রয়োজন সেগুলো নিয়েই বের হয়েছি। আমাদের ফ্লাইট যেহেতু রাত 11:30, আমরা আগেই এসেছি। সঙ্গে যাবে সাথে মাসুম ভাইয়া। কাজ ছিল আমাদের, মাসুম ভাইয়ারও একই কাজ। আর যাচ্ছি হলো আমরা torontoতে। ব্রিটিশ কলম্বিয়া থেকে torontoতে যেতে 5.5 ঘন্টা লাগে, বেশিও লাগতে পারে, আবার কয়েক মিনিট কমও লাগতে পারে, কিন্তু 5.5 ঘন্টাই জার্নি করে যেতে হয়। তো এয়ারপোর্টে আসার পর কি কি করতে হয় এগুলো কিন্তু সবাই জানে, না জানার কেউ নেই। আর torontoতে কেমন কি অবস্থা সব কিছুই জানতে পারবেন পরের সব ভিডিওতে। আর অবশ্যই কিন্তু সেজন্য ফলো দিয়ে রাখতে হবে যাতে সবসময় দেখতে পারেন। যারা তো ভালোবাসেন আমাকে তারা তো দেখেনি। আমার ছেলে মেয়ে যেখানে যায় সেখানেই দুষ্টুমি করে দুইজন, কেউ কারো কথা শোনে না, আবার দুজনেই ঝগড়া করে, কেউ কারো কথা মানেও না। তো যেমনই হোক লাইনে দাঁড়িয়ে গিয়েছি। ব্যাগগুলো এখন নিজেদের মতো করে তো নিলে হবে না, জানতাম না যে ব্যাগ বড় হয়ে গেলে সমস্যা হবে। আমাদের একটু ব্যাগ আর লাগেজ নিতে যে সাইজটা আমরা নিয়েছি এটা একটু বড় হয়েছে। ওজন 10 কেজি নেওয়া যাবে ছোট ব্যাগে, কিন্তু ব্যাগের সাইজ লাগবে ছোট। যাই হোক, সব কিছু নিজেদের মতো করে ম্যানেজ করে আমরা কিন্তু সব কিছু চেকিং টেকিং শেষ করে বের হয়েছি। আমরা যাব কেন torontoতে, সেটা হচ্ছে যাওয়ার মূল কারণ, ঘোরার জন্য না।
মূল কারণটাই হলো পাসপোর্ট রিনিউ করার জন্য। সেখান থেকে অত্তয়ত যাব, সেখানেই বাংলাদেশি অ্যাম্বাসি আছে। তো সব কিছুই তো পরের ভিডিওতে দেখতেই পাবেন। তো আমরা এখন বিমানে উঠে গেলাম, সব কাজ শেষ করে গভীর রাত হয়ে গেছে প্রায়। এক ঘুমেই অবশ্য আমরা একদমই পার হয়ে গিয়েছি, যেহেতু রাত ছিল আর জার্নি করেছি, একটু ক্লান্তও ছিলাম। সাফওয়ান সাফরিন অনেক ক্লান্ত ছিল। সব মিলিয়ে জার্নিটা ভালোই লেগেছে, তেমনটা খারাপ লাগেনি। আর যেহেতু বাংলাদেশ থেকে কানাডা আসা হয়েছে অনেকটা লং জার্নি করে, এই 4-5 ঘন্টা জার্নি মনে হয় না। তো যেমনই হোক পৌঁছে গিয়েছি আমরা কিন্তু এখানে toronto এয়ারপোর্টে এসে পৌঁছে গিয়েছি। এখন কার পার্কিংয়ে গিয়ে গাড়ি নেব, তারপর আমাদের কাজের জায়গায় বা বাসায় যাব। কী কী করবো পরের ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।